Civil Structure কাজ করতে আসলে কি কি প্রয়োজন হয় এবং কি কি প্রোডাক্ট লাগে। যাই হোক, কাজের সাথে বা কাজের কাছে আমরা যাই। স্টিল বিল্ডিং স্ট্রাকচারের কিছু কিছু কাজের মধ্যে যেমন আছে আপনার কলাম, বিম, রাফটার, তারপর হচ্ছে সাব বিম, মেইন বিম, এইগুলো নিয়েই আসলে Structure তৈরি হয়। আর এই স্টিল বিল্ডিং Structure দীর্ঘস্থায়ী এবং স্থানান্তর অতি সহজে করা যায়। একটা বিল্ডিং যদি কনস্ট্রাকশনের মাধ্যমে 2 মাস সময় লাগে পাঁচতলা বিল্ডিং করতে, 2 মাসে তো আর পাঁচতলা হবে না। আর স্টিল বিল্ডিং Structure খুবই অল্প সময়ে হাই রাইজ বিল্ডিং করা সম্ভব। আপনারা দেখবেন হয়তো শহরে তো বড় বড় মিল ফ্যাক্টরি, কলকারখানা বা হাই রাইজ বিল্ডিংগুলো আছে, বিশেষ করে শপিং মল, হসপিটাল, ফ্যাক্টরি, কলকারখানা বিভিন্ন ধরনের যেগুলো আছে, সেগুলো আসলে স্টিল স্ট্রাকচারই হয়ে থাকে। আর স্টিল স্ট্রাকচারে যদিও বা খরচ বেশি, কিন্তু সেটি দীর্ঘস্থায়ী এবং স্থানান্তরযোগ্য, ভূমিকম্প প্রতিরোধ, তারপর হচ্ছে অল্প সময়ে সেটি, অল্প সময়ের মধ্যে সেটি কমপ্লিট করা সম্ভব এবং তার মাধ্যমে প্রজেক্ট শুরু করা সম্ভব। যাই হোক, স্টিল স্ট্রাকচারের মধ্যে ম্যাটেরিয়ালস কামিং থেকে, মানে ম্যাটেরিয়ালস আসা থেকে প্লেট, MS plate, এটা মাইন্ড স্টিল, তারপর সেটা কাটিং হচ্ছে, কাটিংয়ের পরে ফিটিং, ফিটিংয়ের পরে অটো ওয়েল্ডিং বা ওয়েল্ডিং, ম্যানুয়াল হোক আর ও অটো ওয়েল্ডিং যেটাই হোক, ওয়েল্ডিংয়ের পর হচ্ছে ফেব্রিকেশন। ফেব্রিকেশন মূলত আসলে যেখানে একটা কলাম বিম সম্পূর্ণ ডিজাইন অনুযায়ী এবং প্রত্যেকটা পার্ট পার্ট অংশ সেট আপ করা হয় ফেব্রিকেশনে। আর ফেব্রিকেশন সম্পূর্ণ হওয়ার পরে সেটা হচ্ছে শর্ট এবং লো যে ক্লিপ স্টিফেনার এগুলো থাকে, এগুলো ওয়েল্ডিং হয়, মিগ ওয়েল্ডিং হয়। তারপরে গ্রাইন্ডিং হয়, গ্রাইন্ডিংয়ের পরে সরাসরি শর্ট ব্লাস্ট রিকোয়ারমেন্ট থাকলে শর্ট ব্লাস্ট হয়, না স্যান্ড ব্লাস্ট হয়। হওয়ার পরে সেটা পেইন্টিং সেকশনে চলে যায়। আর পেইন্টিং সেকশনে পেইন্টিংটা কোয়ালিটি করার পরেই সেটা ফাইনাল হয় বা complete, QC complete, QC pass. QC pass হওয়া পরেই একটি মাল আসলে সাইটের জন্য বা ইরেকশনের জন্য উপযুক্ত হয়ে ওঠে এবং তারপর সেটা স্টিকার পাওয়ার পরে সেটি কিউসি পাস হলে সেটা ইরেকশন সাইটে বা ফ্যাক্টরি সাইটে চলে যায়। এই যে অবকাঠামো সবগুলোই হচ্ছে ফ্যাক্টরির ভিতরে এবং সাইটে শুধু মালগুলো যাবে, সেখানে কাজ হবে। আসলে আমার লাইভে আসার উদ্দেশ্য এটাই, যারা Civil Engineering আছেন তারা শুধু যে কনস্ট্রাকশনের কাজ করতে হবে তা না, সেটা থেকে আপনি স্টিল স্ট্রাকচারের প্রচুর ডিমান্ড Civil ইঞ্জিনিয়ারদের। কেউ যদি স্টিল স্ট্রাকচারে কাজ করে তার লাইফে গেইন করতে পারবে, অবশ্যই সে একটা ভালো একটা স্যালারি আর্ন করতে পারবে। আপনি যদি 5-7 বছর থাকেন বা কাজ বোঝেন অল্প দিনে, আলহামদুলিল্লাহ আপনার ভালো চলতে পারবে। আর এমন না যে Civil Engineering করা মানেই হচ্ছে কনস্ট্রাকশনের কাজ করতে হবে, কনস্ট্রাকশন শুধু, এমনটি কিন্তু না। সিভিলের কাজ হচ্ছে ভূগর্ভের নিচ থেকে আকাশ অব্দি। তার মানে কি, এই মধ্যবর্তী সব জায়গায় Civil ইঞ্জিনিয়ারদের কাজ আছে, থাকবে, অবশ্যই থাকবে। আপনি যে জায়গায় যাবেন, যে কাজটাই করতে যাবেন, Civil ইঞ্জিনিয়ারের প্রয়োজন। মাটি কাটা থেকে শুরু করে সেই আকাশ অবধি, হাই রাইজ বলেন, যত কিছু আছে Civil ইঞ্জিনিয়ারের মাপঝোক মেজারমেন্ট আছেই, মেজারমেন্ট থাকবে। আর মেজারমেন্ট থাকা মানেই হচ্ছে Civil ইঞ্জিনিয়ারের থাকা।
Engineering লাইফটা হচ্ছে এরকম, যত যে জানবে সে তত উপরে যাবে। কেউ যদি অল্প দিনে জানতে পারে, কেউ যদি বেশি দিন লাগে তার বেশি দিনই লাগবে। কিন্তু আমি মনে করি প্রত্যেকেই 4 বছর ডিপ্লোমার যে সময়টুকু, এই সময় যাতে Engineering য়ের যা যা বিষয় জানা দরকার এবং আপনার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য অনুযায়ী সবগুলো কাজ করে নেবেন। শুধু ইঞ্জিনিয়ার নাম দিয়ে তো নয়, ইঞ্জিনিয়ার হতে হলে কাজেরও প্রয়োজন। যাই হোক, আমার এই সামান্য কথায় যদি কেউ কাজে আসে বা কাজে লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমি আরও আগ্রহ হব বলার জন্য। আর আমার বলাতে যদি আপনাদের উপকৃত হয়, আপনারা হয়তো উৎসাহ হবেন বা একটা কাজে ধাবিত হবেন। হয়তো জানতেন যে Civil Engineering মানে কনস্ট্রাকশন। আসলে Civil Engineering মানে শুধু কনস্ট্রাকশন নয়, ব্যাপক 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 Civil Engineering কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।